বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়ক ছিলেন চিত্র নায়ক রিয়াজ। একের পর এক তিনি জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন দর্শকদের। কিছুদিন আগে চলচ্চিত্র সমিতির নির্বাচনে বিপুল ভোট পেয়ে নির্বাচিত হন এই নায়ক। শাকিব প্রসঙ্গে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে শাকিবকে খুব ভালো করে চিনি। আমার যতদূর মনে হয় ও এমন কিছু করবে না যে নির্বাচনের ফলাফল প্রভাবিত হতে পারে। এসব ঘটনা ওর এখন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আমি ওর জন্য মঙ্গল কামনা করি এবং শাকিবের উপর যারা হামলা করেছিল তাদের প্রতি তীব্র নিন্দা প্রকাশ করছি। ঢালিউডের এই জনপ্রিয় নায়ক আরও বলেন, আমি এখন সিনেমা থেকে নিজেকে বিরত রেখেছি, ভালো কোনো গল্প পাচ্ছি না, তার জন্য চলচ্চিত্র থেকে আমার একটু দূরে থাকা। আর আমি আশা করব শাকিব যেন তাড়াতাড়ি নতুন ছবিতে কাজ শুরু করে দেয়। শাকিবের পরিবারের প্রতি আমার শুভকামনা রইল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।